বর, ও বর, বর,
আমার সংসার হবে না, আমি আজকে বলে দিলাম।
ও শাশুড়ি, শাশুড়ি, ও শাশুড়ি, শাশুড়ি,
ও শাশুড়ি,
শাশুড়ি, তুমি কি রান্না করো একটু কও।
তোর বাপের কলা।
আরে গাইস, আমার কিছু থাকার না থাক, শাশুড়িদের বাহার আছে। যে বসে রয়েছে আমার পিসি শাশুড়ি, আর তার পাশে বসে রয়েছে আমার মাসি শাশুড়ি, আর যিনি রান্না করছে উনি আমার অরিজিনাল শাশুড়ি। শাশুড়ির ঢাকনাটা একটু তোলো,
কালারখানা দেখাও, বিচি কলা বলে, বিচি কলা।
কালারখানা দেখাবো। তুমি কি করেছো এ রসুন মসুন দিয়া তরকারিতে? হাই হাই, তো কি তেলাপিয়া মাছে আবার কেউ রসুন দেয়?
হুম হুম
তেলাপিয়া মাছ রান্না করেছো আবার রসুন দিয়ে,
হ
বিচি কলা দিয়ে? কোথায় গো মা ট্যাংরা? এই যে ট্যাংরাও দিয়েছো?
এই যে পুঁটি মাছের চাল।
কোথায় কুচি কুচি মাছ? এটা খা ভাত দিয়ে খাওয়ার জন্য না মা?
হ্যাঁ খাও না, শুধু খাওয়ার জন্য।
এই মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, লাগে মুড়ি দিয়ে। আমার শাশুমার রান্না হয়ে গেছে। দেখো আমার শাশুমা এখন কি করছে, সবার জন্য বাটিতে বাটিতে করে তুলে তুলে দিচ্ছে। আমার পিসি শাশুড়ি বসে আছে, মাসি শাশুড়ি বসে আছে, সবার জন্য তুলে দিচ্ছে, আমাদের জন্যও তুলে তুলে রাখছে। আর এই দেখো আমার মাসি শাশুড়ি বলছে ওদিকে যা, ওদিকে গিয়ে ওদের পেছনে গিয়ে লাগা, আমাদের পেছনে পড়েছিস কেন?
ওরকম বলে করেনি, তুমি হেঁটে হেঁটে গিয়েছিলে?
তাহলে আমি কোথায় ঘুমাবো দাদা?
হুম, হ্যাঁ
সর্বনাশ করেছে।
এ বাবা বতোষ, এ বন্ধুদের একটু হ্যালো হাই করে দাও, হাই হ্যালো করে দাও বন্ধুদের।
হ্যাঁ না না, তুমি স্কুলে গিয়েছিলে?
বতোষ, এ বতোষ, এ বন্ধুদের হাই হ্যালো করে দাও, আরেকটু হাই করে দাও, হাই আরেকটু হাই করে দাও পতোষ।
আহ, স্কুলে গিয়েছিলে? তা দিদিমণি।
বর, বর, ও বর, বর, বর,
সেটা
আচ্ছা, এদের পরিবারের মানুষজন এগুলো দেখতে পায় না?
বর, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমারে বললো কনভার্সন করে দিতে, আমারে বললো কনভার্সন করে।
বর, ও বর, বর, দেখো দেখো কেমন চোখ গরম করে আমার উপর। দেখো গাইস কি টাকা রেগে গেছে, কিন্তু থামলে হবে না, আরো রাগাতে হবে। ও বর, বর, আরে গাইস আমার তো মোটেই পাত্তা দিচ্ছে না গাইস, দেখো আমার একদমই পাত্তা দিচ্ছে না, কেমন চালাক
করো এখন।
ও বর বর
হয়ে গেছে, বুঝে গেছে যে ওর সাথে কথা বলা যাবে না, চুপ করে থাকতে হবে, একা একা বকবক করে চলে যাবে।
বর, ও বর বর, ও বর,
দেখো আমি ডেকেই যাচ্ছি, তোমার গুরুত্বই দিচ্ছে না।
কি হয়েছে?
বর,
কি হয়েছে কি?
তোমার ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না?
হ্যাঁ,
কখন তো তোমার ডাকছি।
কখন থেকে তোমার ডাকছি, ফাজলামো, তুমি এসে অবধি দেখছি ফোন নিয়েই পড়ে আসো। হ্যাঁ, মা নিচে কাজ করছে একা একা, তুমি এইখানে।
তোমার মা নিচে কাজ করছে, আমি গেছিলাম তো, আমার তো বললো কি তুমি যাও, তোমার এখন কিছু করতে হবে না, ঘরে গিয়ে শুয়ে থাকো।
কি অবস্থা ঘরের? কি অবস্থা বলো, ঘরের কি অবস্থা? ঘরের অবস্থাটা কি?
বিছানায় বালিশ থাকবে, বিছানায় কম্বল থাকবে, বিছানায় তো থাকবে, ঘর মানে তো জামা কাপড় থাকবে। ঘরে ঘরের কি অবস্থা?
ফোনে কথা বলছি তখন থেকে
আমি কি এখানে হেগে রাখবো নাকি? এখানে কি গু থাকবে? ঘরের কি অবস্থা? এখানে তো জামা কাপড়ই থাকবে বিছানার ওপর।
পাখিগুলোরে খাওয়াওনি, কি করছিলে কি বলো তো?
আমি তো তোমার কথা ভাবছিলাম, তুমি কখন বাড়ি আসবা, তোমার কখন আমি একটু ভালো ভালোবাসবো।
সরো সরো, ফাজলামো করো না, সরো। ই আর কি আর সীমা পায় না, আনন্দের আর সীমা নাই।
আমি তো বর বর করছিলাম, তোমার কত ভালোবাসি, তাই করে চেটে দিই তোমার।
ছাড়ো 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 ছাড়ো। এই ভিডিও করার চক্করে না এই আমার সংসার হবে না, আমি বুঝতে পারছি।
তোমার সংসার, তোমার সংসারই তো করছি তো, সংসারই তো করছি তো, সংসার করলে
এই ভিডিও করার চক্করে বুঝতে পারছি আমি ভালো রকমই। হুম, ছাড়ো। এখন আটটা বাজে, আমি এখন বাড়ি আসলাম, ফোনে কথা বলছি, তখন থেকে তুমি ডিস্টার্ব করছো, তখন থেকে তুমি ডিস্টার্ব করছো।
কোথায় ডিস্টার্ব করছি?
একটা কাজের কথা বলছি লোকের সাথে, তারপরে নিচে মা দেখি রান্নাঘরে রান্না করছে, দেখো যাও যাও নিচে মা রান্না করছে,
ভালো হয়েছে। টোনো টোনো টোনো, এখানে ওই বসো তুমি। আমরা তো নাচ করছিলাম এতক্ষণ ধরে, আমরা সবাই মিলে, আমরা সবাই মিলে ঘরে ডান্স করছিলাম তো।
তুমি এখানে ফাজলামো করছো। সরো।
কোথায় সরবো, কোথায় সরবো আমি? তুমি ওইরকম করছো কেন? আমি কি সুন্দর করে তোমার ডাকছি, ও বর বর, তোমার কি আমার প্রতি একটু ভালোবাসা যা,
পাগল ঠাগল হয়ে গেলে নাকি? পাগল ঠাগল হয়ে গেলে বলো?
একটু ভালো, একটু ভালোবাসা জাগছে না?
ভালোবাসা। শোনো, সংসারে মন দাও, সংসারে মন দাও, কাজকর্ম করো। ওই মা রান্না করছে, ওখানে যাও, নিচে যাও, এইসব ছাড়ো, এসব ছাড়ো।
মন কোথায়, মন কোথায় পাবো আমি? মন কোথায় পাবো আমি? আমার হাত আছে, পা আছে, মাথা আছে, সব আছে। যদি হাত চেতে দিয়ে দিতাম, কিছু চেতে দিয়ে দিতাম, চোখ চাও দিয়ে দিতাম, মনটা কোথায় একটু দেখাও।
শোনো, পুরো পুরো পাগল হলে তো ভালো, আধ পাগলি হলে জ্বালা খুব স্মৃতি, আমি বুঝতে পারছি, এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। পুরো পাগল হলে ভালো, আর আধ পাগলি হলে খুব জ্বালা।
তুমি তো সিরিয়াস হয়ে যাচ্ছ কেন? আমি তো একটু ব্লগই করছিলাম না,
Control.
ব্লগই করছিলাম, খেয়ে দিয়ে কাজ নেই এখন।
আমি তো একটু ব্লগই করছিলাম না।
A few moments later.
বর বর, আমি দাঁড়াও, এক্ষুনি গুছিয়ে দেবো সব, মিনিটের ভেতর ম্যাজিক কইরা।
এই এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো।
আমি এক্ষুনি গুছিয়ে দিচ্ছি, আমি গুছিয়ে দিচ্ছি, এক্ষুনি সব গুছিয়ে দিচ্ছি মিনিটের ভেতর।
এই মাথায় পাখি, ঘাড়ে পাখি, তুমি কি বেদে সেজেছো নাকি?
কও
হ্যাঁ, নিজে তো একটু নিজের রূপটাও তো একটু দেখো তো আয়নায় গিয়ে, নিজে তো একটু সেজে করে থাকতে পারো।
আমি কি সাজুগুজু করে করে থাকবো তা?
পাগলের মতন করছো, এরকম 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 করছো।
সাজুগুজু করা পাপ। ভগবান বলবে কি, কেন তোকে আমি ভালোভাবে বানাইনি? আমি যেভাবে তোকে বানিয়েছি তুই কি সেভাবে খুশি নোস? তুই কেন চোখে কাজল পরিস, ঠোঁটে লিপস্টিক পরিস, এত কিসের সাজ?
কে বলেছে তোমারে?
ভগবান এগুলো রিয়েলাইজ করতে হয়, এগুলো বলে না।
হ্যাঁ
সব কথা কি বলে? সব কথা কি বলে? সব কথা বলে না।
বললাম না, আধ পাগল হলে জ্বালা খুব স্মৃতি, পুরো পাগল হলে তাও চালানো যায়, আধ পাগলদের চালানো যায় না,
এই দেখো আমি যেই মাছ খাবো একটা ম্যাজিক হবে, দেখবা। আরেকজন লুভাও চলে আসবে মাছ দেখে, দেখবা। ওই দেখো দেখো দেখো, বলতে পারিনি, দেখেছো? ওই লুভা চলে এসেছে। মাছ দেখলে মাথা খারাপ হয়ে যায়, আর আমার খাওয়া দেখলে তো আরো মাথা খারাপ হয়ে যায়। বাবা আমরা বলো বুড়োটাকে, বলো এই বুড়ো, বলো বুড়ো আমরা তো ডান্স করেছি ঘরের ভেতর, নাচ করেছি, এরকম এরকম করে গান চালিয়ে সবাই মিলে ডান্স করেছি। বুড়োটা আমাকে বকা দিচ্ছ, তুমি কিচ্ছু বলতে পারো না, কিচ্ছু বলতে পারো না তুমি।
বুঝলে? আর এই যে সাঙ্গ পাঙ্গ সব বেশ ভালোই জুটিয়েছো, মাথায় কপালে ঘাড়ে কাঁধে।
শোনো না, আমার একটা বেড়াল এনে দেবা, পার্সিয়ান ক্যাট। তুমি বলেছো এনে দেবা, বলেছো তো? বলেছো কিনা বলো?
কবে বললাম আমি তোমার পার্সিয়ান ক্যাট এনে দেবো?
তুমি বলেছো না একটা পার্সিয়ান ক্যাট এনে দেবা?
সবকিছুর একটা লিমিট থাকে স্মৃতি, লিমিট ক্রস করো না তুমি।
এদিকে তাক, এদিকে তাকিয়ে বল।
এদিকে কি তাকাবো আমি, এদিকে কি তাকাবো?
মাছ খাও, মাছ খাও, বুদ্ধি হবে মাথায়।
তোমারে বলছি মা রান্না করছে, নিচে যাও।
মাছ খাও বুদ্ধি। মাই তো বললো আমার উপরে আসতে, বললো তুমি যাও ভিডিও করো।
কপাল করে একটা শাশুড়ি পেয়েছিলে,
মা তো বলেছে ভিডিও করো।
কপাল করে একটা শাশুড়ি পেয়েছিলে, তাই
নাও মাছ খাও, মাছ খেলে বুদ্ধি হয়, লম্বা হওয়া যায়, গায়ে শক্তি হয়। তুমি হাসছো, এদিকে তাকিয়ে হাসো না, ওইদিকে তাকিয়ে হাসো না।
কি তাকিয়ে আসবো? হ্যাঁ
এই যে এরকম এরকম দেখাও।
এরকম করো না, সংসার ধর্মে মন দাও। রান্না বান্না মা তো বলবেই, মা মা দেখছে যে বৌমা আমার এখন কচি কুদি।
আরে আমি তো সংসারই করছি, করছি তো আমি, আমি তো করছি।
আমি তো করছি।
গাইস দেখা হবে নেক্সট নেক্সট ব্লগে। আর কি বলবো, আর কিচ্ছু বলবো না, দেখা হবে নেক্সট ব্লগে। সাবস্ক্রাইব করো চ্যানেল, বেল আইকন ক্লিক করো, তাহলে পরে অনেক ব্লগ দেখতে পাবে তোমরা, সব ব্লগ দেখতে পাবে তোমরা। বুড়োটার দাঁত খিচানি করে বুড়োটার দাঁত খিচানি দেখতে পাবে তোমরা। বুড়ো বুড়ো গাইস, বুড়ো দাঁত খিচানি দেখার জন্য তোমরা সাবস্ক্রাইব করো, বেল আইকন ক্লিক করো, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও দেখতে পাবে। বুড়োর দাঁত খিচানি, বুড়ো একটু দাঁত খিচিয়ে দাও।
আমি কি বান্দর নাকি?
না, তুমি বান্দর না তো, দাঁত খেসাও, তোমার খুব সুন্দর লাগে দেখতে।